সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। একুশে আগস্ট হামলা মামলায় মুক্ত তারেক রহমান সহ সবাই, অভিযোগপত্র অবৈধ ঘোষণা। পথ চলার ত্রিশ বছর পূর্ণ করল সিপিডি, সুশাসন প্রতিষ্ঠায় ভূমিকা নিয়ে ডক্টর ইউনূসের প্রশংসা। দীর্ঘ নয় মাস বন্ধের পর কক্সবাজার সেন্ট মার্টিন রুটে জাহাজ চলাচল শুরু, যাত্রীদের উল্লাস। একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিকে খালাস দিয়েছে হাইকোর্ট। পাশাপাশি বিচারিক আদালতের রায় অবৈধ ও বাতিল ঘোষণা করা হয়েছে। রায় আসামি পক্ষের আইনজীবীরা সন্তুষ্টি প্রকাশ করে বলেছেন, মামলাটি ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
দুই হাজার চার সালের একুশ আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের সমাবেশে ভয়াবহ গ্রেনেড হামলা হয়। এতে চব্বিশ জন নিহত ও শেখ হাসিনা সহ কয়েকশো মানুষ আহত হন। এ ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়। দুই হাজার আঠারো সালের দশ অক্টোবর মামলার রায় দেন ঢাকার এক নম্বর দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক শাহেদ নুরুদ্দিন। এতে বিএনপি জামায়াত জোট সরকারের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জনকে মৃত্যুদণ্ড দেয়া হয়। আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রাজনৈতিক সচিব হারিস চৌধুরী সহ উনিশ জনকে দেয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড। এছাড়া এগারো পুলিশ ও সেনা কর্মকর্তার বিভিন্ন মেয়াদে কারাদণ্ড হয়। দুই হাজার বাইশ সালের পাঁচ ডিসেম্বর হাইকোর্টে মামলার ডেথ রেফারেন্স, আসামিদের আপিল ও জেল আপিলের শুনানি শুরু হয়। তারেক রহমান যুক্তরাজ্যে অবস্থান করায় আপিল করতে পারেননি। রোববার বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের বেঞ্চ রায় ঘোষণা করে। এতে বলা হয়, বিচারিক আদালতের রায় অবৈধ ছিল।
আমলি আদালত আমলে না গ্রহণ করে যা বিচারিক আদালত আমলে গ্রহণ করেছে, হাইকোর্ট ডিভিশন বলেছেন এইটা বাংলাদেশের সকল সিদ্ধান্তের আলোকে অবৈধ হয়েছে এবং এই জন্য এই ট্রায়ালটাকে ইল্লিগ্যাল, অবৈধ ঘোষণা করেছেন।
তারেক রহমান সাহেব এবং যারা যারা কাজী কায়কোবাদ এবং অন্যান্য যারা আপিল করতে পারেননি তাদেরকেও এটা উনি খালাস দিয়েছেন। আমরা কোর্টের কাছে কৃতজ্ঞ। মফস্বল কোর্টে একটা কথা আছে, নথি শুদ্ধ খালাস।
আসামিপক্ষের আইনজীবীদের দাবি, মামলাটি শুরু থেকে শেষ পর্যন্ত রাজনৈতিক বিবেচনায় পরিচালিত হয়েছে।
ডাইরেক্ট কোনো এভিডেন্স না থাকলে কাউকে মৃত্যুদণ্ড দেওয়া যায় না এবং সেখানে আজীবন সাজাও দেওয়া যায় না।
জনাব তারেক রহমান সাহেবের ইমেজকে দেশে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রশ্নবিদ্ধ করার জন্য ট্রায়ালটা কন্টিনিউ করেন।
মন্ত্রী হান্নান কোর্টে গিয়ে বলছে, কোর্টে বলছে যে আমার হাত দেখেন, আমার পা দেখেন, সামনে উঠে ফেলছে আমাকে। শুধু আমি তারেক রহমান সাহেবকে চিনিও না, আমি রাজনৈতিক নেতাদেরকে চিনিও না।
রায়ের পর রাষ্ট্রপক্ষের কোনো বক্তব্য পাওয়া যায়নি। আইনজীবীরা বলছেন, মামলার তদন্তে রাজনৈতিক নেতাদের জড়াতে গিয়ে প্রকৃত অপরাধীদের ধরাছোঁয়ার বাইরে রাখা হয়েছে, আর এ কারণে উচ্চ আদালতের রায়ে সকল আসামিকে খালাস দেয়া হয়েছে। এখন প্রশ্ন দেখা দিয়েছে, একুশ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর বিচার পাওয়া নিয়ে। তবে রাষ্ট্রপক্ষ ও ক্ষতিগ্রস্ত পরিবারের সামনে এখন আপিলের সুযোগ থাকছে। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, সুপ্রিম কোর্ট, ঢাকা।
একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় হাইকোর্টের রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। তিনি আরও বলেন, আওয়ামী লীগ রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে অবৈধভাবে তারেক রহমান সহ অন্যদের বিরুদ্ধে সাজা দিয়েছিল। দুপুরে রাজধানীর নয়াপল্টনে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন।
আমি বলবো যে ন্যায় বিচার হয়েছে, যথার্থ বিচার। আমি মনে করি যে আপিল আপিল বিভাগ যথার্থ বিচার করেছেন, ন্যায় বিচার হয়েছে এবং আমরা দীর্ঘদিন রাজনৈতিক সংগ্রাম এবং ন্যায় বিচারের জন্য যে সংগ্রাম করেছি তার কিছুটা হলেও আজকে প্রতিফলন হয়েছে। এই বিচার হয়নি আওয়ামী লীগের আমলে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, গবেষণা প্রতিষ্ঠান সিপিডি ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় ভূমিকা রাখছে। আজ প্রতিষ্ঠানটির তিন দশক পূর্তি অনুষ্ঠানে তিনি আরও বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানেও সিপিডি ভূমিকা রেখেছে।
গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির ত্রিশ বছর পূর্তি উপলক্ষে রবিবার রাজধানীর মহাখালীর ব্র্যাক ইন সেন্টারে আয়োজন করা হয় অনুষ্ঠানের। এতে ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম গণমাধ্যম সহ বিভিন্ন ইস্যুতে আওয়ামী লীগ সরকারের সমালোচনা করেন।
পূর্ববর্তী সরকারের পতনের অন্যতম কারণ হচ্ছে সে মিডিয়ার গলা চিপে ধরেছিল। সে যদি মিডিয়ার ফ্রিডম দিত তাহলে অনেক তথ্য তার কাছে ফিরে আসতো।
একই রকম মত প্রকাশ করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
পাবলিক স্পেস তো শ্রিঙ্ক করতে করতে এমন জায়গায় আসছে কোনো কথা বলার জায়গা ছিল না। তো সেই ক্ষেত্রে অনেক সময় যখন সিপিডি আমাকে দাওয়াত করতো তখন হঠাৎ করে আমাকে মনে হতো, আমার কাছে মনে হতো যাই হোক অন্তত ওখানে গিয়ে দু চারটা কথা বলতে পারো, get it off my chest.
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভিডিও বার্তায় বলেন, সুশাসন প্রতিষ্ঠায় সিপিডি ভূমিকা রাখছে।
বিগত তিরিশ বছর ধরে বিভিন্নমুখী কর্মকাণ্ডের মাধ্যমে দেশের মানুষের কাছে সিপিডি একটি নির্ভরযোগ্য এবং নির্ভীক প্রতিষ্ঠান হিসেবে নিজেদের অবস্থান তৈরি করতে পেরেছে। একটি গণতান্ত্রিক, ন্যায়ভিত্তিক ও জবাবদিহিমূলক সমাজ প্রতিষ্ঠায় সিপিডি সবসময় সচেষ্ট থেকেছে।
তিনি বলেন, সিপিডির তথ্যভিত্তিক গবেষণা জুলাই বিপ্লবে সহায়তা করেছে।
সাম্প্রতিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মনন সৃষ্টিতে সিপিডির গবেষণা ও জনসচেতনামূলক কার্যক্রম অশেষ ভূমিকা রেখেছে।
ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবেলায় সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
সিপিডি অতীতের মতোই বর্তমানে ও আগামীতে তার বুদ্ধিবৃত্তিক অবদান অব্যাহত রাখবে।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
আবারও অর্থ পাচারের তথ্য মিলল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠজনদের বিরুদ্ধে। সাবেক মন্ত্রী সহ রাজনীতিক ও ব্যবসায়ীদের অর্থ পাচারের তথ্য এসেছে আন্তর্জাতিক গণমাধ্যমে। কেবল যুক্তরাজ্যের আবাসন খাতেই তাদের বিনিয়োগ করা সম্পত্তির পরিমাণ চল্লিশ কোটি পাউন্ড বা ছয় হাজার কোটি টাকার বেশি।
শেখ হাসিনা সরকারের পতনের পর সাবেক মন্ত্রী, উপদেষ্টা ও এমপিদের একের পর এক দুর্নীতির খবর আসছে গণমাধ্যমে। রয়েছে বিদেশে টাকা পাচার ও সম্পদ গড়ার অভিযোগ। সেপ্টেম্বরে the ministers millions শিরোনামে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে সংবাদ মাধ্যম আল জাজিরা। সেখানে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর লন্ডনে অঢেল সম্পদের তথ্য সামনে আসে। এবার আরও বিস্তারিত খবর দিল ব্রিটিশ পত্রিকা the guardian. British সংবাদ মাধ্যম অবজারভার ও বার্লিন ভিত্তিক দুর্নীতি বিরোধী প্রতিষ্ঠান ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের যৌথ অনুসন্ধানের বরাতে প্রতিবেদনটি করেছে গার্ডিয়ান। এতে শেখ হাসিনা সরকারের কয়েকজন প্রভাবশালীর যে সম্পদের বিবরণ রয়েছে তা বিশ্বাস করা কঠিন। কেবল যুক্তরাজ্যের আবাসন খাতেই এসব প্রভাবশালীর বিনিয়োগ চল্লিশ কোটি পাউন্ড, যা বাংলাদেশি টাকায় ছয় হাজার কোটি টাকারও বেশি। লন্ডন সহ যুক্তরাজ্যের বিভিন্ন শহরে এসব প্রভাবশালীর বিশাল অট্টালিকা ও ফ্ল্যাট প্লট সহ আছে সাড়ে তিনশো সম্পত্তি, যেগুলোর মালিকানায় আছেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান, নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার ও তাদের পরিবারের সদস্যরা। সালমান এফ রহমান বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান। তার পরিবারের সদস্যদের লন্ডনের মেফেয়ার এলাকায় গ্রসভেনার স্কোয়ারে সাতটি বিলাসবহুল ফ্ল্যাটের মালিকানা রয়েছে। এগুলোর বেশিরভাগই অফশোর কোম্পানির মাধ্যমে কেনা। দু হাজার বাইশ সালের মার্চে দুই কোটি সাতষট্টি লাখ পঞ্চাশ হাজার পাউন্ডে লন্ডনে একটি ফ্ল্যাট কিনেছেন সালমানের ছেলে আহমেদ শায়ান রহমান। সেখানে তিন কোটি পঞ্চান্ন লাখ পাউন্ডের একটি ফ্ল্যাটও রয়েছে তার। গ্রসভেনার স্কোয়ার এবং এর কাছাকাছি এই পরিবারের আরেক সদস্য আহমেদ শাহরিয়ার রহমানের চারটি সম্পত্তি রয়েছে, যার মূল্য দুই কোটি ত্রিশ লাখ পাউন্ড। অবশ্য শায়ান রহমান ও শাহরিয়ার রহমানের আইনজীবীরা বলছেন, আর্থিক বিধিবিধান মেনেই সম্পত্তিগুলো কেনা হয়েছে। যুক্তরাজ্যের সারে এলাকায় বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহানের পরিবারের সদস্যদের দুটি সম্পত্তি রয়েছে। এক কোটি ত্রিশ লাখ পাউন্ডে অফশোর কোম্পানির মাধ্যমে এগুলি কেনা হয়। এছাড়া সেখানে আকবর সোবহানের এক ছেলের মালিকানাধীন একটি অট্টালিকার সন্ধান পেয়েছে অবজারভার। গার্ডিয়ানের প্রতিবেদন অনুযায়ী লন্ডনের কেনসিংটনে নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার ও তার পরিবারের পাঁচটি সম্পত্তির মূল্য তিন কোটি আশি লাখ পাউন্ড।
প্রতিবেদনের সবচেয়ে বড় চমক সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী দেশটিতে তিনি ও তার পরিবারের তিনশোটির বেশি সম্পত্তি রয়েছে। এগুলোর মূল্য অন্তত ষোলো কোটি পাউন্ড। সেপ্টেম্বরে আল জাজিরার প্রতিবেদনের তথ্য মতে বিদেশে তার মোট সম্পত্তির মূল্য পঞ্চাশ কোটি ডলারের মতো হবে।
Super two hundred, super one eighty.
Sheikh Hasina সরকারের সময় দেশ থেকে বিদেশে বড় অঙ্কের টাকা পাচার হয়েছে বলে অভিযোগ করে আসছে বিভিন্ন মহল। তওসিয়া ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম মাসুদ ও তার পরিবারের সদস্য সহ মোট চব্বিশ জনের বিরুদ্ধে এক হাজার নয়শো তেষট্টি কোটি টাকার ঋণ খেলাপির মামলা করেছে জনতা ব্যাংক। দুপুরে চট্টগ্রামের অর্থ ঋণ আদালতে এ মামলা দায়ের হয়। শুনানি শেষে আদালত এস আলম গ্রুপের মালিকানাধীন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এবং আল আরাফা ইসলামী ব্যাংকের সব শেয়ার ক্রোকের নির্দেশ দেন। এছাড়া ঋণ প্রদানে অনিয়ম হয়েছে কিনা দুদককে তা তদন্ত করার নির্দেশ দেন। এজাহারে বলা হয়, সাইফুল আলম মাসুদ ও তার পরিবারের সদস্যরা জোর খাটিয়ে জনতা ব্যাংক আগ্রাবাদ সাধারণ বীমা ভবন শাখা থেকে ঋণ নেন, যা মঞ্জুরে জনতা ও বাংলাদেশ ব্যাংকের ওপর চাপ প্রয়োগ করা হয়। এমনকি ঋণ পরিশোধের সময়সীমা অতিক্রম হলেও টাকা ফেরত দেয়নি এস আলম ও তার পরিবার। দীর্ঘ নয় মাস বন্ধ থাকার পর শুরু হয়েছে কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের জাহাজ চলাচল। সকাল দশটার দিকে শহরের বিআইডব্লিউটিএ জেটিঘাট থেকে ছয় শতাধিক যাত্রী নিয়ে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যায় এমভি বারো আউলিয়া নামের জাহাজটি। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী প্রতিদিন সেন্ট মার্টিন যেতে পারবেন দুই হাজার পর্যটক। তবে সম্প্রতি নাফ নদীতে ডুবোচর জেগে ওঠায় নাব্য সংকট এবং মিয়ানমার সীমান্তে গোলাগুলির কারণে নিরাপত্তার অভাবে আপাতত টেকনাফ থেকে জাহাজ চলাচলের অনুমতি দেওয়া হচ্ছে না। শুধু কক্সবাজার শহর থেকে জাহাজ চলাচলের অনুমতি দেওয়া হচ্ছে।
যথেষ্ট সুন্দর। আর আমার ফার্স্ট টাইম যেহেতু যাত্রী করতেছে, আর আজকে যেহেতু ফার্স্ট টাইম ছাড়লো, যথেষ্ট ভালো ছিল।
ভালো লাগতেছে, ফ্যামিলির সাথে আসছি। আমাদের ফ্যামিলিতে আমার মা, আমার ছোট বোন আর আমার হাজবেন্ড, আমরা সবাই আসছি।
অনেক বেশি এক্সাইটেড, কারণ গত এক মাস থেকে হচ্ছে গিয়ে আমরা এই ট্যুর প্ল্যানটা করছিলাম, কিন্তু নানা কারণে মানে টিকিট ম্যানেজ হচ্ছে না, শিপ চলতেছে না, এরকম অনেক সমস্যার কারণে আমরা আসতে পারিনি। গতকালকে আমরা বরিশাল থেকে আসছি কক্সবাজারের উদ্দেশ্যে, গতকাল কক্সবাজার ঘুরে আজকে অবশেষে আমরা সেন্ট মার্টিনে যাচ্ছি।
তো যেহেতু পর্যটক স্বল্পতার কারণে আমরা দুইটি জাহাজের যাত্রী একটিতে নিয়ে যাচ্ছি, পাশাপাশি কেয়ার সিনবাদ তাদের যাত্রা ক্যান্সেল করাতে তাদের যাত্রীরাও আমাদের এখানে হয়েছে।
পলিথিনের সাথে তো সবাই ইউজ টু, যারা পলিথিন নিয়ে ট্রাভেল করছে আমরা তাদের পলিথিনগুলি রেখে দিচ্ছি, তাদেরকে পাটের ব্যাগ সরবরাহ করছি আর কি, এবং এটা পর্যটকরা খুব সুন্দরভাবেই গ্রহণ করছে।
বকেয়া পরিশোধের দাবিতে আন্দোলনে নেমেছেন বাগেরহাট পৌরসভার বিভিন্ন শাখার কর্মচারীরা। সকালে পৌর ভবনের সামনে সড়ক অবরোধ করেন তারা। আন্দোলনকারীরা জানান, গত ছয় মাস ধরে দুশো সাতাশ জন কর্মচারীর বেতন বন্ধ রয়েছে, তাই বাধ্য হয়ে সড়ক অবরোধ করেন তারা। এ সময় পৌরসভার সামনের সড়কের দুই পাশে তীব্র যানজট তৈরি হয়। পরে বাগেরহাট স্থানীয় সরকারের উপপরিচালক ঘটনাস্থলে গিয়ে দ্রুত বকেয়া পরিশোধের আশ্বাস দিলে পরিস্থিতি স্বাভাবিক হয়। বাগেরহাটে সড়কের পাশ থেকে বাজারের ব্যাগে রাখা অবস্থায় এক নবজাতককে উদ্ধার করা হয়েছে। স্থানীয়রা জানান, শনিবার রাতে সদর উপজেলার বারাকপুর চুনা খোলা সড়কের পাশে একজন পথচারী নবজাতকের কান্না শুনতে পান। এ সময় অন্য লোকজন এগিয়ে এসে বাজারের থলের ভেতর থেকে এক ছেলে নবজাতককে উদ্ধার করেন। পরে শিশুটিকে বাগেরহাট জেলা হাসপাতালে নেওয়া হয়। জরুরি বিভাগের চিকিৎসক জানিয়েছেন, নবজাতকের ওজন প্রায় আড়াই কেজি। প্রাথমিকভাবে শিশুটি সুস্থ হলেও অভিভাবক না পাওয়ায় তাকে ভর্তি রাখা হয়েছে। বাগেরহাটে বর্ণাঢ্য আয়োজনে মোংলা বন্দরের চুয়াত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হল। সকালে বন্দরের চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল শাহিন রহমানের নেতৃত্বে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। এটি বন্দর সড়ক ঘুরে জেটির প্রধান ফটকে গিয়ে শেষ হয়। সেখানে বেলুন উড়িয়ে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠাবার্ষিকীর কার্যক্রম উদ্বোধন করেন বন্দরের চেয়ারম্যান। পরে বন্দর জেটির স্টাফিং অ্যান্ড আনস্টাফিং শেডে আলোচনা সভা শেষে বন্দর ব্যবহারকারীদের সংবর্ধনা দেওয়া হয়। বাংলাদেশের গণমাধ্যমে লিঙ্গ বৈষম্য দূর করতে বিশটি সংবাদ মাধ্যম আজ জেন্ডার বিষয়ক অঙ্গীকার সনদ সই করেছে। এর মাধ্যমে নারীদের কাজের পরিবেশ উন্নতির পাশাপাশি সমতা প্রতিষ্ঠিত হবে, এমনটাই আশা সংশ্লিষ্টদের।
সংবাদ মাধ্যমে লিঙ্গ সমতা, ন্যায্যতা ও মর্যাদা প্রতিষ্ঠার লক্ষ্যে জেন্ডার বিষয়ক অঙ্গীকার সনদে স্বাক্ষর করেছে দেশের বিশটি গণমাধ্যম। রবিবার রাজধানীর the daily star ভবনে এক অনুষ্ঠানে এই সনদে সই করেন প্রতিষ্ঠানগুলোর কর্মকর্তারা।
প্রথম স্বাক্ষর করেছেন।
এতে বক্তারা সাংবাদিকতায় নারীদের নানা প্রতিবন্ধকতার কথা তুলে ধরেন। বলেন, প্রতিষ্ঠানে তাদের সিদ্ধান্ত গ্রহণের সুযোগ থাকতে হবে।
ভয়েস বোর্ড দেওয়ার আগে জানতে হবে যে সেখানে নারী সাংবাদিক কেমন আছে বা আদার জেন্ডার কিভাবে সেখানে আছে, সেই জিনিসগুলোকে দেখা দরকার।
একটা ছোট বাচ্চাকে বাড়িতে রেখে এসে একটা মেয়ে যখন জার্নালিজমের মতো এরকম একটা ঝুঁকিপূর্ণ জরুরি কাজ করে, তখন বাচ্চাটার প্রায়ই অসুখ হবে, বাচ্চাটার জন্য তার দ্রুত চলে যেতে হবে, বাচ্চাটাকে একটুখানি এক্সট্রা কেয়ার দিতে হবে, সেটাকে মাথায় রেখে আবার কাজটা করতে হবে।
জুনিয়র লেভেলে একজন নারীকে হয়তো তার সহকর্মীরা সহযোগিতা করবে, কিন্তু উপর লেভেলে গেলে তখন তার কাজটাকে অন্য কেউ সহযোগিতা করতে পারবে না, তখন বাসার সহযোগিতা লাগবে, তাকে ফ্রিডম দিতে হবে, ফ্রি করতে হবে।
মফস্বলে নারী সাংবাদিকতা অনেক বেশি চ্যালেঞ্জের, এটিও উঠে আসে আলোচনায়।
নারী সাংবাদিকতা মফস্বল শহরগুলোতে অসম্ভব হয়ে পড়েছে শুধুমাত্র চাকরির নিরাপত্তাহীনতা এবং অর্থনৈতিক নিরাপত্তাহীনতার কারণে।
বাংলাদেশের গণমাধ্যমে নারীদের সংখ্যা নিয়ে হতাশা প্রকাশ করেন এই বক্তা।
পড়াশুনো করছেন ইউনিভার্সিটি লেভেলে, তারা সাংবাদিকতাকে পেশা হিসেবে নিতে চাচ্ছেন না। এটা কিন্তু অত্যন্ত অ্যালার্মিং একটা সাইন। এটা কিন্তু খুব সহজে নেওয়ার কোনো ব্যাপার না যে নারী কেন সাংবাদিকতায় আসতে চাচ্ছে না এ বিষয়ে পড়াশুনো করে।
গণমাধ্যমে ন্যায্যতা ভিত্তিক বেতন কাঠামো, নিয়োগ ও পদায়ন এবং সমতার পরিবেশ নিশ্চিত করাই সনদের মূল উদ্দেশ্য বলে অনুষ্ঠানে জানানো হয়। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাংলাদেশ নৌবাহিনীর নবীন নাবিকদের বুট ক্যাম্প প্রশিক্ষণ শেষে শিক্ষা সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। সকাল দশটায় পটুয়াখালীর শেরে বাংলা প্যারেড গ্রাউন্ডে কুচকাওয়াজের উদ্বোধন করেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। এ সময় তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্যারেড পরিদর্শন ও অভিবাদন গ্রহণ করেন। পরে তিনি কৃতিত্বপূর্ণ ফল অর্জনকারীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন। নবীন নাবিকরা ভবিষ্যতে বাংলাদেশের সুবিশাল সমুদ্র সীমা রক্ষার পাশাপাশি নতুন বাংলাদেশ গঠনে অগ্রণী ভূমিকা পালন করবেন বলে নৌবাহিনী প্রধান আশাবাদ ব্যক্ত করেন। সারা দেশে ক্রমেই বাড়ছে শীতের তীব্রতা। দিনের তাপমাত্রা সামান্য বাড়লেও কমে যাচ্ছে রাতের তাপমাত্রা। পঞ্চগড়ে গত চার দিন ধরে তাপমাত্রার পারদ দশ থেকে এগারো ডিগ্রির মধ্যে রয়েছে। এতে ভোগান্তিতে রয়েছেন ছিন্নমূল মানুষেরা। জেলায় সকাল নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। প্রায় একই চিত্র উত্তরের অন্যান্য জেলাগুলোয়। সন্ধ্যা নামলেই ঘন কুয়াশায় ঢাকা পড়ে চারিদিক। দিনাজপুরে সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় বারো ডিগ্রি সেলসিয়াস। নওগাঁয় চলতি শীত মৌসুমে তাপমাত্রা বারো থেকে সতেরো ডিগ্রির মধ্যে রয়েছে। দেশের শীর্ষ ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স ব্র্যান্ড ওয়ালটনের সঙ্গে যুক্ত হলেন জনপ্রিয় মডেল ও চিত্রনায়ক সিয়াম আহমেদ। ওয়ালটন কেবলসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করবেন তিনি। সম্প্রতি রাজধানীতে ওয়ালটন কর্পোরেট অফিসে আনুষ্ঠানিকভাবে ওয়ালটন কেবলসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে চুক্তিবদ্ধ হন সিয়াম আহমেদ। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির পক্ষে চুক্তিতে সই করেন জনপ্রিয় চিত্রনায়ক এবং ওয়ালটনের senior executive director Amin Khan. এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ওয়ালটন হাইটেকের A M D Eva Rizwana, business coordinator to chairman Abdullah Al Mamun সহ অন্যান্যরা।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় আরও অন্তত একশো জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে কেবল জাবালিয়া শরণার্থী শিবিরে বিমান হামলায় প্রাণ হারান চল্লিশ জন। স্থানীয় সময় শনিবার চালানো হামলায় আহত হন আরও অনেকে। এর আগে গাজার দক্ষিণাঞ্চলীয় খান ইউনিসে ইসরায়েলি বিমান হামলায় ত্রাণের অপেক্ষায় থাকা অন্তত বারো ফিলিস্তিনি নিহত হন। এছাড়া ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেন ও সেভ the চিলড্রেনের চার কর্মী নিহত হন। গাজায় টানা এক বছরেরও বেশি সময় ধরে ইসরায়েলি হামলায় চুয়াল্লিশ হাজার আটশো মানুষ প্রাণ হারিয়েছেন। আর কত মৃত্যু দেখতে হবে গাজাবাসীকে, এই প্রশ্ন এখন দেশে দেশে। গত দুই দিনে প্রাণ গেছে অন্তত দুইশো জনের। বিশ্ব নেতাদের আহ্বান, নানা নিষেধাজ্ঞা আর আন্তর্জাতিক আদালতে মামলা, কোনো কিছুই ইসরায়েলি বাহিনীর লাগাম টানতে পারেনি। টানা এক বছরেরও বেশি সময় ধরে চলা হামলায় নিহতের সংখ্যা প্রায় পঁয়তাল্লিশ হাজার।
এভাবেই প্রতিদিন লাশের মিছিল দেখছে গাজার মানুষ। মৃত্যু আর রক্ত এখন সেখানকার প্রতিদিনের বাস্তবতা। গাজা উপত্যকা একচল্লিশ কিলোমিটার দীর্ঘ এবং দশ কিলোমিটার প্রশস্ত। এই উপত্যকায় প্রায় তেইশ লাখ মানুষের বসবাস, যা বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকার একটি। গত বছরের সাত অক্টোবর হামাসের নজিরবিহীন হামলার জবাবে গাজা উপত্যকায় টানা বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত প্রাণ গেছে প্রায় পঁয়তাল্লিশ হাজার ফিলিস্তিনির, আহত হয়েছে দেড় লাখের বেশি মানুষ। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ি ঘরের নিচে এখনও দশ হাজারেরও বেশি লোক চাপা পড়ে আছে। হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। সরকারি হিসাবে এই ভূখণ্ডের শতকরা ষাট ভাগ অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলি আগ্রাসনে প্রায় বিশ লাখ বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছে। খাদ্য, বিশুদ্ধ পানি ও ওষুধের তীব্র সংকটে সেখানকার মানুষ। গাজায় যুদ্ধবিরতির জন্য দফায় দফায় আলোচনা হলেও আসেনি সমাধান। সবশেষ মিশর আবারও আলোচনার উদ্যোগ নিয়েছে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
খেলার খবর। জমকালো আয়োজনে উন্মোচিত হলো আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর লোগো ও ম্যাসকট। এবারের ম্যাসকটের নাম ডানা ছত্রিশ। জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে বিপিএল এর আসন্ন আসর নিয়ে বিসিবি এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মহাপরিকল্পনার কথা আগেই জানিয়েছিলেন বিসিবির সভাপতি ফারুক আহমেদ। রোববার রাজধানীর একটি হোটেলে আয়োজন করা হয় তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ শীর্ষক এক অনুষ্ঠান। সেখানেই বিপিএল এর নতুন ম্যাসকট ও থিম সং প্রকাশ করা হয়। জুলাই গণঅভ্যুত্থানের সাফল্যের দিন পাঁচ আগস্টকে অনেকেই বলেন ছত্রিশ জুলাই, সে থিমকে ধরেই এবারের ম্যাসকটের নাম ডানা ছত্রিশ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয় দলের বর্তমান অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, সাবেক দুই অধিনায়ক তামিম ইকবাল এবং মুশফিকুর রহিম, নারী ক্রিকেট দলের সদস্য, ফুটবল এবং অন্যান্য ক্রীড়া ফেডারেশনের কর্মকর্তা ও খেলোয়াড়রা।
সকলকে আরো একবার করতালি দেওয়ার জন্য।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেবো আরও একবার। একুশে আগস্ট হামলা মামলায় মুক্ত তারেক রহমান সহ সবাই, অভিযোগপত্র অবৈধ ঘোষণা। পথ চলার ত্রিশ বছর পূর্ণ করল সিপিডি, সুশাসন প্রতিষ্ঠায় ভূমিকা নিয়ে ডক্টর ইউনূসের প্রশংসা। দীর্ঘ নয় মাস বন্ধের পর কক্সবাজার সেন্ট মার্টিন রুটে জাহাজ চলাচল শুরু, যাত্রীদের উল্লাস। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন ছটা চল্লিশ মিনিটে। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।